Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আজকেও কিন্তু পুজো আছে, তাই তোমাদেরকে আজকেও অনেক শুভেচ্ছা সরস্বতী পুজোর। আর আজকেও কিন্তু আমি একটা নতুন শাড়ি পরে সেজেছি, এ দেখো। আর এখন রেডি হয়েছে কিন্তু ঘুরতে যাওয়ার জন্য না, মানে ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে না, আজকে হচ্ছে সোনামার দাদু বাড়ি যাচ্ছি, দাদু দিদুনের কাছে, কারণ বাবা মা ফোন করে আজকে আমাদেরকে যেতে বলেছে, নেমন্তন্ন করেছে, আজকেই করেছে, সেই জন্য আমাদের দেরি হয়ে গেল আর কি। যখন জানতে পারবো কোথাও যাবো, তারপরেও আমাদের 2-3 ঘন্টা সময় বেশি লেগেই যায়। সোনামাকেও রেডি করিয়েছি, ও ঘুমাচ্ছিল জন্য এতটা দেরি হলো। আমরাও অবশ্য ঘুমের সুযোগে অনেক কিছু মানে কাজকর্ম করেছি। তো যাই হোক, আজকের লুকটা কেমন লাগছে, আজকের রেডি হওয়াটা, আজকের ড্রেস আপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কালকে তো সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছিলে যে অনেক ভালো লাগছে সোনামাকে, আমাকে, আমাদের লুকটা, তোমার দাদা ভাইকে, ও তো ওকে না বললে আবার রাগ করবে, তো ওই জন্য বললাম।
না না, সেরকম কোনো ব্যাপার না।
ও সেরকম কোনো ব্যাপার না। তো ভালো লাগছে আজকে?
হ্যাঁ, আমাকে আমাকে যাদের ভালো লাগে তারা কমেন্ট না করে মনে মনে ভালোবাসলেই হবে, কমেন্ট করে দেখানোর দরকার নেই।
ও সেটা তুমি বুঝবা কমেন্ট। আচ্ছা ঠিক আছে। আর এখনই আমরা বেরোবো, ঠিক আছে? বেশি দেরি করবো না, তাহলে পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। এখনো হালকা হালকা রোদ আছে। এই দেখো আজকে সোনামার লুক। সোনামা আজকে সুন্দর একটা ফ্রক পরেছে। ভেবেছিলাম যে লেহেঙ্গা পরাবো, তারপর ভাবলাম যে থাক পরাবো না, আমার শুধু এই মালাটা ধরে টানবে আমার মাম্মা। তুমিও পরেছো, এই দেখো, এই দেখো, এই যে। আমরা বেরোই মাম্মাকে নিয়ে, মাম্মার একটা সোয়েটার পরিয়ে দিই, হাওয়া লাগবে, অবশ্য খুবই গরম।
ভোলু টুপিটা পরি দাও।
বলো টুপিটা তো পরাবোই, আর গায়ে না ওই মোটা সোয়েটার পরলে ঘেমে যাবে এটা, তাহলে পরাই।
না না, বাইকে যাওয়া হবে।
বাইকে যেন হাওয়া না ঢোকে সেইভাবে।
কি ভাবছো তুমি, কি চিন্তা করছো?
দাদু বাড়ি, দাদু বাড়ি যাচ্ছ? দাদুন তাই ওই দেখ, মুখ দেখ, দাদুনের কাছে, দিদুনের কাছে, দিদুনের কাছে যাচ্ছ? হ্যাঁ তাই দেখো, এই যে দিদি, কার কাছে যাচ্ছ?
মন খারাপ হয়ে গেল নাকি?
দাদু, দাদু টাটা করে দাও তো, টাটা। আমার বড় দিদি কই? এই যে কই, কই আমার বড় দিদি কই? দেখাও দেখাও, এই যে, এই যে, এই যে, এই যে।
ওটা ধরে ইং করে কামড়াচ্ছে গায়ের জোরে।
হ্যাঁ, ওরে বাবা রে।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
হ্যালো আকাশ,
হাই বাপি।
তোমার তো অবস্থা খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর এসেছে, তাও দুপুরে তাড়াতাড়ি করে, নলে ঘুমিয়ে মানে শরীর উইক তো, অন্যদিন রান্না হয়ে গেলে খাবো খাবো করে, আর খাচ্ছে না, ওই জন্য আমি খাইয়ে দিয়েছি ঘুম থেকে তুলিয়ে, নলে খেতে না তখন, ঘুমটা দিতে নিজে হাতে আর খেতে না।
ইয়েস।
তারপরে মেডিসিন এনে খেয়েছে, তার জন্য দাঁড়িয়ে আছে নিজের পায়ে, নলে তাই তো।
আর আমার কাছে মেডিসিন সবসময় রেডি থাকে, যখন যেটা হয় টুক করে মেডিসিন খেয়ে নিই।
এদিকে আসো, ধুলো।
অনেকের কাছে আছে এইগুলো সামান্য ব্যাপার, অনেকে ওষুধই খায় না, কিন্তু আমার ওষুধ না খেলে কোনো কিছুই কমে না। এটা আমার হয়ে গেছে অভ্যাস।
হ্যাঁ, তবু ওষুধ কমাটাই হচ্ছে ভালো।
কমে যায় আমার এখন খেলে নাকের মধ্যে একটু।
ইরি বাবারে ধুলো,
এদিকে আসো ধুলো।
রাস্তা হবে তো, মানে রাস্তায় সেই ইয়ে হয়েছে অর্ধেক অর্ধেক, বিশাল ধুলো, বিশাল। ওই দূরে দেখালে বোঝা যাচ্ছে কেমন ধুলো।
আর একজন বোন বা দিদি কমেন্ট করেছিলে যে তোমরা নদীর পাড় দিয়ে যেরকম করে হাঁটছিলে সেভাবে হাঁটার জন্য, কিন্তু হ্যাঁ অন্ধকার হয়ে গেছে।
সে হাঁটবে তো চলো আজকে একটু হাঁটি, কিন্তু সেই সৌন্দর্যটা লাগবে না, এখন অন্ধকার হয়ে গেছে। আচ্ছা এখান থেকে ওইটুকুই যাচ্ছি, চলো।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা এইভাবে
তো এই যে আমরা, আর সত্যি কথা বলতে তুমি যে কমেন্টটা করেছিলে যে তোমরা নদীর পাড় দিয়ে হাঁটছিলে খুব ভালো লাগছিল ফিলটা, আসলেও সত্যি সেটাই, মানে সত্যি সত্যি এই রাস্তা দিয়ে একটু হাঁটলে ওইরকমই লাগে, আর একটা দারুণ ফিল হয় ওই রাস্তাটা দিয়ে হাঁটলে পরে ভালো লাগে বেশ, তাই না বলো?
তাহলে এখন অন্ধকার হয়ে গেছে,
এই দেখো এদিকে নদী, হ্যাঁ এখন অন্ধকার হয়ে গেছে তো এটাই যার।
তো চলো। হ্যাঁ তো এই যে
ওকে একটু দেখাও ভাব, ঠিক আছে, সব বাচ্চা কাচ্চা। এটা হচ্ছে সেই ইয়ে দিশান দিদির ছেলে, সাইকেল চালাচ্ছে সাই সাই করে। তো এই যে পিছনে জলঙ্গি নদী, আর আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আর সোনামা রয়েছে দাদুর কাছে, দেখেছো? মানে আজকে গেল রয়েছে, মানে চেনা হয়ে গেছে অনেকটাই, সেই জন্য। আর আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না কেমন আসছে, তোমার মুখটা কেটে যাচ্ছে।
চলো।
আর মা বানাচ্ছে বাড়িতে পিঠে, সাচের পিঠে, আর রান্না বান্না হয়ে গেছে, পুঁটি মাছের তরকারি আছে, ডাল আছে মাছের মাথা দিয়ে, তারপরে মাংস করেছে। এগুলো আমি ওরা বলছিল সেগুলো শুনেছি, আমি এখনো জানি না। আর আমি গিয়ে তোমার দাদাভাইকে একটু চা করে দেবো। মামি এসছে, মামি চা করেছিল তখনই, কিন্তু ও চিনি ছাড়া চাটা খাবে, চিনি চা ছাড়া মানে খেলে পরে অতটা অ্যাসিড হয় না, তো সেই জন্য আমি ওকে গিয়ে একটু দুধ চা করে দেবো, আর আমি একটু খেয়ে নেবো চিনি অ্যাড করে, তাহলে পরে একটু ঠান্ডায় আরাম লাগবে।
আমার গলার ভিতরটা কেমন একটু র্যাশ র্যাশ টাইপের হচ্ছে, তো ওর জন্য ওটা বেটার হবে। তো চলো। আর আমি কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর সেরকমই প্ল্যান করে বাড়ি থেকে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
পাপড়ি আজকে থাকবে এখানে, আমি বেরিয়ে যাব, বাড়িতে যেহেতু কাজ রয়েছে।
হ্যাঁ হুম হুম
তো কালকে আবার এই সময় করে এসে ওকে নিয়ে যাব, সোনামাকে ওকে নিয়ে যাব।
হ্যাঁ হুম না না কি মাম্মা তুমি কি করছো?
চলো।
চাঁদনাটা দেখো আগে।
হ্যাঁ, পিঠে খেয়েছো মা? দেখি দেখি দেখি, মুখ দেখি। পিঠে খাওনি তুমি? পিঠে খাওনি? খেয়েছো? খেয়েছো? হ্যাঁ, গান শুনে ফেলেছো? হ্যাঁ, নাচে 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 নাচে।
নাচে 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 নাচে।
দাদু কই? দাদু? হ্যাঁ কই? কোনটা দাদু, কোনটা? হ্যাঁ কই মা?
বুনু, এটা বুনু, বলো বুনু।
আঙুল তুলে, ওরে বাবা।
কি বলো?
মামি পিঠে বানাচ্ছে। ওই দেখো উপরে হচ্ছে এটা প্রোটেকশন ছাতা।
লাইন নিচ্ছে না।
দারুণ।
হ্যাঁ
ওই দেখেন, ওই দেখেন কি বাই করছে, ভিতর থেকে হাত ঢুকিয়ে সব বের করে নিল।
গরম মশলা।
না, আমি এখন বানাবো হচ্ছে একদম খাঁটি দুধের চা। দুধটা জাস্ট ছেঁকে দিয়ে দিলাম। এই দেখো আমাদের বাড়ির গরুর দুধ রয়েছে, তো এখান থেকেই ছেঁকে দিয়ে দিলাম, একটুও জল দেবো না। আর না পুরো খাঁটি দুধের হলে পরে দুধটা ঘন হলে পরে এমনি আর কি একটা মিষ্টি মিষ্টি ভাব হয়, বলো, চিনি দিতে হয় না।
হ্যাঁ।
চা লালটা তোমার, নীলটা আমার। কেমন হয়ে যায় না। তো তোমাদের দাদাভাইকে একটু চা করে দিলাম, আর আমিও একটুখানি চা খেয়ে নিলাম। খুব ভালো লাগলো, গরুর দুধের মানে চায়ের একটা আলাদা টেস্ট। চলো একটু রান্নাঘরে গিয়ে দেখি এবার মা কি কি রান্না করেছে। আমি জানি না মামি এসছে কে কি রান্না করেছে জানি না, কি কি রান্না আছে চলো গিয়ে দেখি। আর পিঠে তো হচ্ছে, মানে ছাঁচের পিঠে যেটা আর কি। আমাদের বাড়িতে বেশিরভাগ পিঠে মানেই চটজলদি খুব সহজেই হয়, সেটা হচ্ছে ছাঁচের পিঠে, এটাই হচ্ছে সব থেকে বেশি হয়। মানে ঘরের মধ্যে মার চালের গুঁড়ো করা কখনো না কখনো থাকবেই এদিক ওদিকে, আমি সবসময়ই দেখি, কারণ বাবাও খেতে ভালোবাসে আর বেশিরভাগ শুধু শুধু খেতে ভালো পছন্দ করে, তাই যে কোনো সময় হঠাৎ করে মন চাইলেই মা একটু পিঠে বানায়। এ দেখো বললাম না চালের গুঁড়ো থাকেই, এ দেখো এখানে দেখতে পাচ্ছি, তারপরে আবার এই যে মিটসেলটার মধ্যে এখানেও দেখতে পাচ্ছি। তো চলো এবার কি কি রান্না হয়েছে সেগুলো একটুখানি দেখাই। এই দেখো এটা তো সেই টেস্টি মনে হচ্ছে দেখে, ওয়াও। মাছ দিয়ে শাক ঘন্ট, মানে শাকের ঝোলের মতনই আবার ঘন্ট, মানে ঝোল যেরকম টেক্সচার হয় সেরকম, এটা তো সেই টেস্টি হয়েছে মনে হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে মা করেছে সর্ষে দিয়ে পুঁটি মাছ। ওয়াও, পুঁটিগুলো কত বড় বড়, আর মনে হয় ডিম পোড়া। দেখো কত বড় সাইজের পুঁটি মাছগুলো, এই দেখো মনে হচ্ছে ডিম পোড়া পুঁটিগুলো।
দেখো সর্ষে দিয়ে আলু দিয়ে করেছে, বড় বড় পুঁটি। আর এখানে রয়েছে মাছ ভাজা, পুঁটি মাছ। ওয়াও, গরম ভাতে একটু লঙ্কা লবণ আর এরকম পুঁটি মাছ কি লাগবে বলো তো? এই জানলাটা দিয়ে প্রচন্ড সাউন্ড আসছে। এই হচ্ছে দেখো মাছের ঝোল। এটা তো দেখে মনে হচ্ছে ইলিশ টাইপের। এবার মানে ইলিশ টাইপের যে মাছগুলো না, খোকা ইলিশ নাকি অরিজিনালি ইলিশ আমি বুঝতে পারছি না কিছু। তো এই হচ্ছে মাছের ঝোল। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এটার মধ্যে কি আছে? ওয়াও, এটার মধ্যে রয়েছে এক গামলা চিকেন কষা, বড় একটা লেগ পিস রয়েছে এখানে, পুরো ঢাকা রয়েছে, গরম একদম। এটাকে ঢেকে রেখে দিই। ছাঁচের পিঠে দিয়ে চিকেন খেতে খুবই ভালো লাগে। ওয়াও, এই দেখো এটা হচ্ছে পাটিসাপটা। এই যে পাটিসাপটাটা দেখলাম আমার প্রাণ জুড়িয়ে গেল, কারণ পাটিসাপটা আমার ভীষণ ভীষণ ফেভারিট পিঠে। আর মানে এবছর আর কি আমার পাটিসাপটা খেতে আমার এত মন চাইছিল, মনটা পুরো আঁকুপাকু করছিল। আমি শুধু ভাবছি এবাড়ি ও বাড়ি কোথাও তো একবার পাটিসাপটা বানাবে কোনো এক মা, তো কোনো মাই বানালো না। এটা হচ্ছে কাকির হাতের পিঠে। কাকিমা আবার মানে আমাদের বাড়ির পাশে, এ বাড়ির পাশে কাকি পাটিসাপটা পিঠেটা বানায়, এখানে দিয়ে গেছে আর কি। তো এখান থেকে তো আমি খেতেই পারবো, তাহলেই আমার শখটা পূরণ হয়ে যাবে আর কি। এই দেখো পাটিসাপটা আমার ভীষণ ভীষণ পছন্দের। আর ভিতরে নারকেলের পুর, তারপরে দুধের পুর, অনেক কিছু, মানে দুধ দিয়ে পুর বানানো, অনেক কিছুই করা যায়। তো আমি এটা খাবো।
বোকা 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 মাসিমণি বোকা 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 বোকা।
বাচ্চারা বাচ্চা দেখলে হেভি খুশি হয়।
করো করো করো। বোকা বোকা টুকি করো তো, টুকি করো। বোকা
কি বাবা খেলছো তুমি?
বোকা।
সোনা বাবা একদিন এরকম বড় হবে, বলবো বলো খেলবে সবার সাথে না, বান্ধবী হবে। ওই আদর্শিনীও বড় হবে, তখন আবার বান্ধবী হবে।
বোকা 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 বোকা। মাসিমণি বোকা, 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 মাসিমণি বোকা।
ভালোই তো, এরকম সাথী হলে ভালোই থাকা যাবে।
কি কর?
এই দেখো এখানে হচ্ছে গরম গরম সাচের পিঠে, সঙ্গে চিকেন কষা। জামাইকে দিয়ে গেল, বাটিতে করে দিয়েছিল, তারপরে ঢেলে দিল, কারণ আমি বললাম যে আমিও এখান থেকে খেতে সুবিধা হবে, আর আমি বললাম আমিও এখান থেকে খাচ্ছি, আর ইয়ে করতে হবে না।
খেতে সুবিধা হবে।
আর এখানে আমার মাম্মা খেলা করছে।
এ দুতু, আর তো রান্না বান্না রয়েছেই, আবার একটু ভাত দিয়েও খেয়ে নিও। হ্যাঁ, আর জানো পুঁটি মাছের তরকারি, ডিম পোড়া পুঁটি, ও আর একটা শাক আছে, সেই টেস্ট মাছের মাথা দিয়ে। তো আমি একটুখানি খেয়ে নিই, আর ভাতও আছে, ভাত দিয়েও ওগুলো আরও রান্না বান্না সেগুলো দিয়ে খাওয়া যাবে। তবে সাঁচের পিঠেটা স্পেশালি একটু চিকেন দিয়েই বেশি ভালো লাগে। তো এই যে আবারও আসলাম, এখন বাজে হচ্ছে রাত্রি 7:46। তো আজকের ভিডিওটা এরকমই হলো। যাই হোক, সোনামাকে ঘুম পাড়ালাম, আর তোমার দাদাভাই এখন বেরিয়ে যাবে। আর পিঠে ফিটে খেয়ে ওকে আমি ওই থালাতেই ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ ওর শরীরটা ভালো নেই, তো বাড়িও চলে যাবে। আর মানে খেতেও মানে ঠান্ডা সর্দি ঠান্ডা ঠান্ডা লাগলে বুঝতেই পারো যে মুখে তেমন টেস্ট লাগে না, ফিল হয় না, অস্বস্তি লাগে। সর্দি লাগলে যে কতটা অস্বস্তি লাগে, যার যখন হয় তখন তারই রিয়েলাইজ হয় শুধুমাত্র।
হুম।
তো সেই জন্য ওকে আর বেশি ডিস্টার্ব করবো না, বাড়ি গিয়ে রেস্ট নিক, কাজ টাজ করুক, ভিডিও। সবথেকে বড় কথা বাড়ি গিয়ে একটু মেডিসিন আর হচ্ছে বারবার করে গার্গেল করুক কমফোর্টেবলি। আর সর্দি লাগলে নিজের বেডরুমটাই সব থেকে বেশি কমফোর্টেবল লাগে, তো ওই জন্য বেরিয়ে যাবে, বেশি রাত করাবো না। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে গত 2-3 দিনকার তুলনায়, তো তুমি তাহলে সাবধানে চলে যাও, গিয়ে গার্গেল করে নিও অবশ্যই মনে করে।
হ্যাঁ।
শরীর খারাপ লাগলে আগে থাকতেই ডাক্তারের কাছ থেকে ওষুধ টষুধ এনে রেখো। আর এই যে আমার মামাটা ঘুমিয়েছে দেখো, একটা হাম্পি দিয়ে যাও কপালে মাথায়।
আসো। টাটা।
ভালো লাগবে আজকে রাতটা
না,
মেয়েকে ছাড়া?
চলো বাড়ি গিয়ে যদি কিছু করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, না তো এইটুকুই থাকবে।
আর মা এখন পিঠে বানাচ্ছে, হ্যাঁ মানে ভেজানো পিঠেটা মানে একটু ফোটাচ্ছে, একটু ফোটাতে হয়। ও বাড়ির মার জন্য পাঠিয়ে দিতে চাইছিল, তো আমি বললাম, আমরা দুজনেই আর কি বললাম যে একটু দেরিও হয়ে যাবে, আর আজকে দিতে হবে না, দিলে কালকে দিও, কারণ ওই পিঠেটা মানে একটু ফুটবে তাহলেই ভালো লাগে, তাই না, সেই কারণে। এই যে পিঠে, এই যে এখানে পিঠে, এই যে এখানে পিঠে, পিঠে বানাচ্ছে বাইরেই, কারণ উনুনেই কিন্তু এই সাজের পিঠেগুলো অনেক বেশি ভালো হয় বানানো, সেই জন্য আর কি বাইরেই মা পিঠেগুলো বানাচ্ছে। রাত হয়ে গেছে তবুও। চলো, তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, তো ওই জন্য ওকে আর দেরি করবো না, দেরি করাবো না।
দেখো মাম্মা এটা নতুন শিখেছে, এখন সারাক্ষণ শুধু এরকম করতে থাকে। মাম্মা বলো, দিদুন বাড়ি আমি এসছি, এখন আমি ঘুমাবো রাতে। দোলে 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 দোলে। এটা কি, এটা কি? দেখো মেয়েটা কত বড় হয়ে গেছে আমার মাম্মাটা, সেই ছোট্ট মাম্মাটা আমার কত বড় হয়ে গেছে। মাম্মা মাম্মা দোলে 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 দোলে, দেখো ফুল দেখায় ব্যস্ত। ও মাম্মা তাকাও একটু, তাকাও বাবা, এরকম করো তো, এরকম করো, তাকাও তাকাও। দেখো কে করে রে? আবার মাম্মা দোলে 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 দোলে। হ্যাঁ তাকাও আমার দিকে তাকাও, এরকম বলো সবাইকে টাটা, গুড নাইট।